পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় একাধিক যে প্রকল্প রাজ্যে চালু রয়েছে, যার মধ্যে অন্যতম লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বেকার ভাতা। এছাড়াও পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য যারা বিশেষ করে ক্লাস একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য তরুণের স্বপ্ন প্রকল্প খুবই জনপ্রিয় কিছু প্রকল্প। তবে সেই সমস্ত জনপ্রিয় প্রকল্পের যে আর্থিক অনুদানের টাকা তা ইতিমধ্যেই তছনছ করার অভিযোগ উঠেছে নবান্ন সূত্রে, এমনটাই কিন্তু খবর, যা নিয়ে রাজ্যের বিভিন্ন রকম জেলার বিভিন্ন আধিকারিকদের একাধিক দায়িত্ব দেওয়া হয়েছে তদন্ত করার। এর পাশাপাশি আজকে বিশেষ গুরুত্বপূর্ণ যে আপডেটটি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব তা অবশ্যই করে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কেননা নবান্ন দপ্তরের তরফ থেকে বিশেষ বৈঠকের পর মুখ্য সচিব যা জানিয়েছে যে এখন থেকে সমস্ত রকম প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হবে। বিশেষ করে তাদের অ্যাকাউন্টে আর টাকা ঢুকবে না যাদের কোনো রকম আধার লিঙ্ক করা নেই বা মোবাইল নাম্বার বা এর সঙ্গে যান্ত্রিক গোলযোগযুক্ত যে সমস্ত অ্যাকাউন্ট, সেই সমস্ত অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকার ক্ষেত্রে একাধিক নির্দেশাবলী জারি করা হয়েছে। সম্পূর্ণটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই করে ভিডিওর সঙ্গে থাকুন, বিস্তারিত তথ্যটা আপনারা জানতে পারবেন। তবে বিস্তারিত ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেল থেকে নিত্য নতুন সরকারি রকম গুরুত্বপূর্ণ আপডেট এবং বিভিন্ন অথেন্টিক স্কিম সম্পর্কে টাইম টু টাইম তথ্যগুলো আমাদের চ্যানেলের মাধ্যম থেকে পেতে হলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখবেন সব তথ্য সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের বিশেষ গুরুত্বপূর্ণ যে আপডেট তা শুরু করা যাক। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যে তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা চুরি হয়ে যাওয়ায় নবান্নের বড় নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পাঠরত কয়েকশো পড়ুয়াকে ট্যাব কেনার জন্য যে দেওয়া বরাদ্দ অর্থে সেই বরাদ্দ অর্থ অন্য ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি চলে যাওয়ার অভিযোগ এসছে এবং কারো কারো কাছে এই যে ট্যাবের টাকা তা দুবারও ঢোকার কথাও সামনে আসছে, যার মধ্যে অন্যতম হলো মুর্শিদাবাদ জেলা। এই মুর্শিদাবাদ জেলার একাধিক স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু দুবার করে টাকা পেয়েছে, শিক্ষা দপ্তর সূত্রের খবর। তবে এই টাকা দুবার ঢোকার পিছনে সিস্টেমের গোলযোগ বলে চিহ্নিত করল নবান্ন। সমস্যার জন্য বেশিরভাগ ক্ষেত্রে দায়ী করা হয়েছে স্কুলের প্রধান শিক্ষকদের এবং স্কুলের ডেটা এন্ট্রি অপারেটরদের, যারা এই ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলোর তথ্য ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে কিন্তু অ্যাকাউন্ট নম্বরের বদল করেছে, যার ফলে শিক্ষা বিভাগ থেকে যে টাকা পাঠানো হয়েছিল তা কোনো কোনো ছাত্রছাত্রীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে একেবারেই ঢোকেনি, কোনো কোনো ছাত্রছাত্রীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুবার করে ঢুকেছে, অর্থাৎ দশ হাজার দশ হাজার কুড়ি হাজার টাকা ঢুকেছে এবং অনেক ছাত্রছাত্রীর ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কিন্তু সরাসরি এই টাকা অন্য ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করে সেখান থেকে তুলে নেওয়ারও অভিযোগ রয়েছে। এর অন্যতম কারণ হিসাবে নবান্ন দপ্তর যেটা দায়ী করেছে যে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক এবং ডেটা এন্ট্রি অপারেটরদের। শুধুমাত্র আধার সংযুক্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখন থেকে টাকা দেওয়া হবে বলে কিন্তু সোমবার নবান্নের মুখ্য সচিব মনোজ পান্তের নেতৃত্বাধীন বৈঠকে জানানো হয়েছে বলে সূত্রের খবর পাওয়া যাচ্ছে। এই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড না লিঙ্ক থাকলে শুধুমাত্র ট্যাবের টাকার যে টাকা সেটা নয়, এর পাশাপাশি পশ্চিমবঙ্গের যে সমস্ত একাধিক জনপ্রিয় প্রকল্প যা পূর্বেই আমি আপনাদেরকে জানিয়েছি, যার মধ্যে অন্যতম লক্ষ্মীর ভান্ডার, এছাড়াও কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বেকার ভাতা, এরকম একাধিক যে প্রকল্প রয়েছে যার মাধ্যমে উপকৃত হন রাজ্যের একাধিক মানুষ, তারাও কিন্তু হয়রানির মুখে পড়তে চলেছে। দেখুন, যেমনটা তথ্য সামনে আসছে যে শুধু পড়ুয়াদের ট্যাবের টাকা নয়, লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও লুটেছে হ্যাকাররা। শুধু তরুণের স্বপ্ন অর্থাৎ স্কুল পড়ুয়াদের ট্যাবের টাকাই নয়, লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা সহ অনেক জনপ্রিয় যে সমস্ত রাজ্য সরকারের প্রকল্প রয়েছে, প্রায় সব ধরনের প্রকল্পের টাকাই চলে গিয়েছে অন্য ব্যাঙ্ক অ্যাকাউন্টে। হ্যাকারদের অ্যাকাউন্টে শুধু ট্যাবের টাকাই ঢুকেছে প্রায় সাত লক্ষ টাকা, যেটা নবান্ন সূত্র অনুযায়ী খবর, যা আসলে সত্তর জন পড়ুয়ার পাওয়ার কথা ছিল, কিন্তু তারা ইতিমধ্যে বঞ্চিত। গোয়েন্দারা এমনটাই তথ্য জানাচ্ছে। জানা যাচ্ছে এখনও পর্যন্ত দুশো কুড়িটি ব্যাঙ্ক অ্যাকাউন্টকে চিহ্নিত করেছে পুলিশ এবং ফ্রিজ করা হয়েছে চুরাশিটি অ্যাকাউন্ট, যাদের অ্যাকাউন্টে কিন্তু এই সমস্ত প্রাপ্য প্রাপকের যে বরাদ্দ অর্থের টাকা তা ইতিমধ্যেই কিন্তু জালিয়াতি করে অন্য ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছিল। তাই আপনিও যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টকে সুরক্ষিত করতে চান, তাহলে নবান্ন দপ্তরের সূত্রের খবর অনুযায়ী যেমনটা নির্দেশ দেওয়া হয়েছে, অবশ্যই করে ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক করান, কেননা এখন থেকে আধার লিঙ্ক ছাড়া কিন্তু কোনো রকম প্রকল্পের টাকা আর পাবেন না। সেটা লক্ষ্মীর ভান্ডার বলুন, কৃষক বন্ধু বলুন, বার্ধক্য ভাতা বলুন বা অন্য যে সমস্ত প্রকল্প রাজ্য সরকারের আওতাভুক্ত রয়েছে। এবং এর পাশাপাশি আপনারা ইউআইডিএআইয়ের তথ্য অনুযায়ী আপনারা চাইলেই কিন্তু আপনাদের আধার কার্ডে যে লক আনলক সিস্টেম রয়েছে, বাড়িতে বসেই কিন্তু আপনারা লক আনলক সিস্টেমের মাধ্যমে নিজেদের অ্যাকাউন্ট এবং আধার খুব ভালোভাবে সুরক্ষিত রাখতে পারেন এবং প্রয়োজন মতো সেটাকে খুলে এবং অফ করে আপনারা কিন্তু এর সাহায্য আপনারা নিতে পারেন। এতে করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট অনেক সুরক্ষিত থাকবে। তো কিভাবে সে লিঙ্ক করবেন বা লক আনলক করতে হয় তার সম্পূর্ণ বিস্তারিত প্রসেস ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করে রেখেছি, অবশ্যই করে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। নিচের ডেসক্রিপশানে আমরা সেই লিঙ্ক দিয়ে দেবো অথবা উপরের আই বাটনে আমরা সেটা দিয়ে দেবো। এছাড়াও আপনারা আপনাদের যে চ্যানেল আছে এই চ্যানেল ভিজিট করে কিন্তু আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন। আপনাদের খুবই উপকার হবে সেই ভিডিওটি, আপনারা ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবেন। তো আশা করি আজকের ভিডিওতে দেওয়া সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে পরিষ্কার যে কেন বিভিন্ন রকম প্রকল্পের টাকা ইতিমধ্যে বন্ধ করার নির্দেশ দিয়েছে নবান্ন দপ্তর, মুখ্য সচিব কি জানিয়েছে এবং আপনারা কিভাবে এই ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা সুরক্ষিত রাখতে পারেন। তো আশা করি সম্পূর্ণ তথ্যটা আপনাদের কাছে পরিষ্কার, ভিডিওটি থেকে আপনারা অনেকটাই উপকৃত। যদি আপনার ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিন, বন্ধুবান্ধবদের কাছে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন, আর চ্যানেল থেকে নিত্য নতুন সরকারি গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।